নামাজে ভুল হলে সাহসী দা দেওয়ার সঠিক নিয়ম কি আর কোন কোন ভুলের কারণে সাহসী দা দিতে হবে মহিলাদের তাহাজ্জুদ নামাজ পড়ার সঠিক নিয়ম কি স্ত্রী স্বামীকে কোন পদ্ধতিতে তালাক দিতে পারবে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় গুরুত্বপূর্ণ কিছু মাসালা প্রত্যেকটি মুসলমানের এই মাসালাগুলো জানা থাকা দরকার এই জন্য গুরুত্বপূর্ণ এই তিনটি মাসালা নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয় আদি শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে দিতে বাধ্য হয়। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল স্ত্রী স্বামীকে কোন পদ্ধতিতে তালাক দিতে পারবে দেখুন আসলে স্ত্রী সরাসরি স্বামীকে তালাক দিতে পারে না কেননা তালাকের বিষয়টি হস্তান্তর করা হয়েছে পুরুষের হাতে মহিলাদের হাতে নয় মহিলাদের হাতে হস্তান্তর করা হয়েছে স্বামীর আনুগত্য এবং তালাক যদি একেবারে নিরুপয় হয় এবং বিভিন্ন বিচার বিশ্লেষণে যদি সঠিক হয় তখনই কেবল তালাক দেওয়া বন্ধু বা তালাক দিতে পারে স্বামী স্ত্রীকে তালাক দিতে পারবে সরাসরি কিন্তু স্ত্রী অন্য সরাসরি না দিতে পারলে অন্য বিভিন্ন কিছু পদ্ধতি গ্রহণ করে স্বামী থেকে বিচ্ছেদ নিতে পারে সেটা তাদের জন্য বৈধ বিভিন্ন কারণে সেটা স্বামীর প্রহার হতে পারে যে সীমাতিরিক্ত স্ত্রীর উপর জুলুম করে অথবা স্বামী যদি পুরুষত্বহীন হয় ভর ভরণ দিতে যদি সে অসামর্থ হয় এবং তার পক্ষে যদি সম্ভব না হয় আর বিভিন্ন কারণে সম্মত কারণে স্ত্রী স্বামীর থেকে বিচ্ছেদ নিতে পারে বিভিন্ন পদ্ধতিতে একটি পদ্ধতি হলো যদি স্বামী স্ত্রীকে জীবনের কখনো তালাকের অধিকার দিয়ে থাকে যাকে তাফভিজে তালাক বলা হয় সেই অধিকার প্রয়োগ করে নিজের উপর স্ত্রী তালাক গ্রহণ করে স্বামী থেকে বিচ্ছেদ নিতে পারে যেমন বর্তমানে কাবিন নামায় যেই পদ্ধতি আঠারো নং কলামে যেই পদ্ধতিটি দেওয়া থাকে স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের অধিকার দেওয়া হয়েছে কিনা সেখানে তালাকের অধিকার দেওয়া হয়ে থাকে তো সেই অধিকার যদি স্বামী দিয়ে দেয় তাহলে ওই অধিকার বলে স্ত্রী নিজের উপর তালাক গ্রহণ করে স্বামী থেকে বিচ্ছেদ নিতে পারবে এটি জায়েজ আছে আরেক পদ্ধতি হলো খোলা তালাকের পদ্ধতিতে অর্থাৎ স্বামী যদি তালাক দিতে না চায় যৌক্তিক কারণে যদি স্ত্রী স্বামীর থেকে তালাক চায় কিন্তু স্বামী তালাক দিতে রাজি নয় তাহলে স্ত্রী বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন চুক্তির মাধ্যমে তার থেকে তালাক নিতে পারে যেমন সেটি হতে পারে যে আমার মোহরানার যে টাকা আছে সেই টাকার কোনো প্রয়োজন নেই আপনি এর বিনিময়ে আমাকে তালাক দিয়ে দিন অথবা স্ত্রী নিজের পক্ষ থেকে কিছু টাকা পয়সা দিয়ে যদি চুক্তি করে তালাকের জন্য তো এটা যদি গ্রহণ করে তাহলে এই খোলা তালাকের পদ্ধতিও স্ত্রী স্বামীর থেকে তালাক নিতে পারে আর হলো আদালতের মাধ্যমে বিজ্ঞ আদালত যদি বিশেষ প্রয়োজন মনে করে এবং জরুরত মনে করে তাহলে শরীয়ত সম্মত উপায়ে স্ত্রীকে স্বামী থেকে বিচ্ছেদ ঘোষণা করলে সেটা হতে পারে এবং সেই আদালতের মাধ্যমে যে বিচ্ছেদ সেটাও বিভিন্ন কারণে হতে পারে যদি স্বামী হারিয়ে যায় যদি স্বামীর বিভিন্ন অসুবিধা দেখা দেয় ভরণ পোষণ দেওয়া সম্ভব না হয় এই বিভিন্ন কারণে আদালতের মাধ্যমে তালাক নেওয়া যায় তো এই যে পদ্ধতিগুলো এই পদ্ধতিগুলো গ্রহণ করেই স্ত্রী স্বামী থেকে তালাক নিতে পারবে পারবে বা বিচ্ছেদ গ্রহণ করতে কিন্তু সরাসরি কথার মাধ্যমে স্বামী থেকে স্ত্রী তালাক স্বামীকে স্ত্রী তালাক দিতে পারে না তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল মহিলাদের নামাজ পড়ার সঠিক নিয়ম কি দয়া করে জানাবেন দেখুন নামাজের বিধান যেগুলো যে সমস্ত বিধিবিধান রয়েছে তাহাজ্জুদের এগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষ এবং নারীর বিধান সমান একই পদ্ধতি যেমন তাহাজ্জুদ পুরুষের জন্য যেমন সন্না বা সুন্নাতে ঝায়রা মহিলাদের জন্য একই বিধান তাহাজুদ নামাজ শেষ রাত্রিতে পড়তে হয় তো রাতের এক দুই তৃতীয়াংশ চলে যাওয়ার পরে শেষ রাত্রিতে পড়তে হয় বা পড়া না এটা মহিলাদের জন্য যেমন পুরুষের জন্যও তেমন তেমনিভাবে তাহাজ্জুদ নামাজের নিয়ম যেই যে সমস্ত নিয়ম রয়েছে সেটি পুরুষ মহিলা সবার জন্য একই যে কোনো দিয়ে পড়া যাবে তেমনিভাবে নামাজ দুই দুই রাখ করে পড়াশোনা এমনি ভাবে নামাজ চার রাকাত ছয় রাকাত আট দশ রাকাত পর্যন্ত রসুল সাল্লাস্লাম থেকে প্রমাণিত আছে এর চেয়ে বেশি যদি কেউ চায় সেটাও পড়তে পারে সবাই না থাকলে দুই রাকাত পড়লেও সেটাও হবে এই সমস্ত ক্ষেত্রে পুরুষ মহিলা সবাই বরাবর এক্ষেত্রে ভিন্নতা নেই আর তাহাজ্জুদ নামাজ যখন পড়বে বেতের নামাজ ওই তাহাজ্জুদের পরে পড়া এটিও রসুল সাল্লা আল্লাহ সাল্লাহ আমল এটিও পুরুষ মহিলা সবার জন্য বরাবর হা তবে হ্যাঁ কিছু যে নামাজ পড়ার যেই তরিকা রয়েছে নামাজ পড়ার যে পদ্ধতি যেটা পুরুষ মহিলার ক্ষেত্রে পার্থক্য আছে যেই সমস্ত ক্ষেত্রে যেমন রুকু দেওয়ার সময় সিজদার সময় অগ্নিভাবে বসার সময় যেই সমস্ত পার্থক্যগুলো রয়েছে পুরুষ মহিলার নামাজের সেগুলো সম্মত এবং এটা ঈশ্বরী আর এই মাসালার ক্ষেত্রে পুরুষ যেভাবে নামাজ পড়বে অন্য নামাজ যেভাবে পড়ে মহিলাদের তার থেকে কিছুটা ভিন্নতা আছে ক্ষেত্রেও ওই একই ভিন্নতা রক্ষা করে বিধিবিধানের ক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের পড়া এটাই শরীয় সম্মত পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে এই প্রশ্ন ছিল নামাজে ভুল হলে সাহসীতা দেওয়ার সঠিক নিয়ম কি আর কোন কোন ভুলের কারণে সাহসীতা দিতে হয় দেখুন খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা তা নামাজে যদি ভুল হয়ে যায় অথবা নামাজের ভুলের কারণে সাহসীতা দেওয়ার বিধান রয়েছে এখন সেই সাহসীতা কোন পদ্ধতিতে দিবেন এবং কোন কোন ভুল হলে আপনি সাহসীতে দেবেন যেমন বিভিন্ন ভুল রয়েছে সেই সমস্ত ভুলের কারণে সাহসীতা দিলেও নামাজ হবে না আবার কিছু কিছু ভুল রয়েছে সেগুলো সেই ভুলগুলো হয়ে গেলে আপনার সাহসীতারও প্রয়োজন নেই আপনার এমনি নামাজ হয়ে যাবে আর কিছু কিছু ভুল রয়েছে সেই ভুলের কারণে আপনার অবশ্যই সাহসীতা দিতে হবে যদি দেন তাহলে নামাজ হয়ে যাবে যদি না দেন তাহলে নামাজ হবে না বিস্তারিত বিষয়টি বুঝতে হবে দেখুন প্রথমত কথা হলো নামাজে চার ধরনের বিধান রয়েছে একটি হলো ফরজ বিধান একটি হলো ওয়াজিব বিধান দুই নম্বর ওয়াজিব বিধান তিন নম্বরে হলো সুন্নাহ বিধান সুন্নতে মহাক্কাদা এবং চার নম্বরে হলো সুন্নতে জায়দা এই চার ধরনের বিধান রয়েছে তো সেক্ষেত্রে ফরজ বিধানের ক্ষেত্রে যদি কারো ফরজ ছুটে যায় তাহলে ফরজ ছুটে যাওয়ার কারণে তার নামাজ হবেই না এক্ষেত্রে সাহসীতে দিলেও নামাজ তার নামাজ পরিপূর্ণ বাতিল হয়ে গিয়েছে পুনরায় নামাজ পড়তে হবে এটি হলো ফরজ ছুটে যাওয়ার মশলা আরেকটি হলো সুননাতে মহাক্কাদা এবং সুননাতে জায়দা যেমন রুপুসদার তাজদি কমপক্ষে একবার পড়া বা তিনবার পড়া এটা সুন্নতে সূন্যতে মহাক্কাদা বা গুরুত্বপূর্ণ তেমনিভাবে ভাবে পড়া সূন্যতে মহাক্কদা আর কিছু হলো শূন্যতে জায়দা। যেগুলো আপনার শূন্যতে মহাক্কাদার চেয়ে একটু নিচু স্তরের বা সেটা শূন্যতে মহাক্কানো জরুরি না যেমন মাসুরা পড়া শূন্যতে মহাক্কাদা নয় তারপরে রুকু তাজবির তাজবি এটা তিনবারের চেয়ে বেশি সাতবার অথবা নয় বার এগারো বার এই পরিমাণ পড়া এগুলো শূন্যতে জায়দা আর বিভিন্ন শূন্যতে জায়দার বিধান রয়েছে তো এই সমস্ত ক্ষেত্রে ওই যে শূন্যতের যেই পার্ট এই দুই ক্ষেত্রে শূন্যতে হোক জায়েদা হোক যদি এগুলো ছুটে যায় তাহলে নামাজ আপনার হয়ে যাবে আপনি সে সাহু দেওয়ারও দরকার নেই আরেকটি হলো ওয়াজিব বিধান এই বিধানের ক্ষেত্রে যদি আপনার ছুটে যায় অথবা ফরজের ক্ষেত্রে যেই তারতম্য যেটা ফরজের যেই সিরিয়াল সেগুলো যদি কেউ রক্ষা না করে তাহলে সেটাও ওয়াজিবের তারতম্য হয়ে যায় তো এই ওয়াজিব ছুটে যাওয়া বা ফরজের তারতম্য হয়ে ওয়াজিব ছুটে যাওয়ার যে বিধান এটি এক্ষেত্রে আপনার সিজদাই সাহু দিলে সহি হয়ে যাবে যদি আপনি সিজদাই সাহু না দেন তাহলে নামাজ হবে না আর ইচ্ছে যদি আপনি ওয়াজিব ছেড়ে দেন তাহলেও কিন্তু নামাজ হয় না ভুলে ছেড়ে দিলে তখনই কেবল আপনার সিজদায় সাহু দিতে হয় সিজদায় সাউদিলে নামাজ হয় তাহলে বোঝা গেল যে ওয়াজিব ছুটে গেলে বা ওয়াজিবের তারতম্যের কারণে সিজদায় সাহু দিতে হয় যেমন নামাজে চোদ্দটি ওয়াজিব আছে প্রধানত চোদ্দটি ওয়াজিব আছে তো এগুলো ছুটে গেলে নামাজে সিজদায় সাউদিলে আপনার নামাজ হবে এখন সিজদায় সাহু কিভাবে দিবেন আপনার নামাজের যে কোনো পর্যায়ে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে আপনি নামাজের শেষ পর্যায়ে শেষ রাখাতে আপনি দুই রেখাত বিশিষ্ট নামাজ পড়েন বা চার রেখাত বিশিষ্ট পড়েন বা তিন রেখাত বিশিষ্ট বেতের পড়েন তো নামাজের শেষ রাখাত যেটা সেই শেষ রাখাতে গিয়ে আপনি যখন তাসাহুদ করবেন তাসাহুদ পরে দুই শুধুমাত্র ডান দিকে সালাম ফিরাতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এরপরে আপনি দুটি সিজদা দিবেন এই দুটি সিজদার নাম হলো সিজদাই সাহু দুটি সিজদা দিয়ে তারপরে উঠে আপনি বসে পুনরায় আবার দরু তাসাহুদ পরে দরু শরীফ পরে দোয়াই মাসুরা পরে নামাজ সম্পন্ন করবেন এটাই সিজদা সিজদায় সাহু দেওয়ার সঠিক পদ্ধতি